নিজস্ব পুঁথি মেনেই হয় গোবরডাঙ্গার জমিদার বাড়ির দুর্গাপুজো। মহালয়ার দুদিন পরে হয় দেবীর চক্ষুদান।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
নিয়ম মেনে মহালয়ার দুদিন পরে মা দুর্গার চক্ষুদান হয় গোবরডাঙ্গা জমিদার বাড়িতে। গোবরডাঙ্গার জমিদার বাড়ির দুর্গাপুজো আড়ম্বর নেই, কিন্তু রয়ে গিয়েছে অতীত দিনের সমস্ত প্রথা। আজও নিয়ম মেনে মহালয়ার দুদিন পর প্রতিমার চক্ষুদান করা হয়। জমিদার বংশের অষ্টম পুরুষ অঞ্জন প্রসন্ন মুখোপাধ্যায় জানিয়েছেন, 5 দিনের পুজো হলেও 3 দিন আগে থেকে শুরু হয় ঘট পুজো। এক চালার প্রতিমা, বাবলা কাঠের কাঠামো। বিজয়া দশমীর দিন প্রতিমা বিসর্জন হলেও সেই কাঠামোই তুলে রাখা হয় পরের বার পুজোর জন্য। এইভাবেই চলে আসছে নিয়ম। একসময় পুজো উপলক্ষে জমিদার বাড়িতে যাত্রা, নাটক ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হতো। আজ সেসব নেই। পশুবলি প্রথা বন্ধ হয়েছে 1997 সাল থেকে। তার পরিবর্তে চাল, কুমড়ো, আখ, চিনি বলি দেওয়া হয়। দুর্গাপুজো উপলক্ষে জমিদার বংশের বংশধররা যারা বিভিন্ন দেশে ছড়িয়ে রয়েছেন, তারাও পুজো উপলক্ষে চলে আসেন এখানে। পুজোর কয়েকটা দিন সকলে মিলে একসাথে কাটান। জমিদার বংশের বর্তমান তথা অষ্টম পুরুষ অঞ্জন প্রসন্ন মুখোপাধ্যায় জানান, বাড়ির বেশিরভাগ সদস্য কর্মসূত্রে দূর দূরান্তে থাকেন। জমিদার বাড়িতে পুজোর জন্য রয়েছে নিজস্ব পুঁথি। আজও সেই পুঁথি ধরেই নিষ্ঠার সাথে এই পুজো করা হয়।
সবাই বড় ছেলে চলে এসেছে, ওই এবার তন্ত্রধারক এবং দ্বিতীয় পুরোহিত। আমাদের নিয়ম অনুযায়ী বাড়ির যে কোন বংশের কেউ দুর্গা নাম জপ হোম করতে হবে, সেটা আমার ছোট দাদুকে দেখে করেছেন, তারপর আমার ছোটো কাকাকে দেখেছি। ছোটো কাকা মারা যাওয়ার পর 98 সাল থেকে আমি করছি সেটা। তন্ত্রধারক গত 2 বছর আমার জামাইবাবু করেছিলেন, এখন বয়স হয়ে গেছে, 86 বছর বয়স হয়ে গেছে। এবছর থেকে আমার বড় পুত্র সৌভিক প্রসন্ন মুখোপাধ্যায় ওই তন্ত্রধারক হলো। এখন ও চলে এসেছে সিঙ্গাপুর থেকে। আমাদের তো পুঁথি আলাদা, বাড়ির পুঁথি যেটা পুরনো পুঁথি অনুযায়ী সব পুজোয় যেমন মন্ত্র আচার, সে আমাদের নয়। আমাদের বংশে একটা আলাদা পুজোর রীতি চলে আসছে, সেই রীতি মেনেই পুজো চলছে। পুজো আরম্ভ হয়ে যায় ঘট পুজো নয়, পুজো আরম্ভ হয়ে যায় প্রতিবাদে। সেটা মা দুর্গারই প্রথম ঘট ওখানেতে মন্দিরেতে প্রতিষ্ঠা হয়ে পুজো আরম্ভ হয়ে গিয়েছে গতকাল থেকে।
মানে মহালয়ার দিন থেকে?
আর মহালয়ার পর দিন প্রতিবদ।
হুম।
আর ষষ্ঠীর দিনকে আর একটা ঘট বসবে ওখানে, যেদিনকে ষষ্ঠীর দিনকে ওখানে কলা বউ আসেন, কলা বউ পুজো আরম্ভ হয়ে যায়, কলা ওখানে একটা ঘট বসবে। আর সপ্তমীর দিন সকালবেলায় কলা বউ ওখান থেকে এখানে আসবে, দুর্গা দালানে আসবে, আর তখন দেবী ঘরটা এখানতে বসবে সপ্তমীতে। তিনটে ঘটেই পুজো হয়।
এই আর কি। আর কলাবউ আর বোধনের পুজোটা এখানেই হয়, ষষ্ঠী পুজো।
এই পুজোকে ঘিরে এলাকার মানুষের মধ্যেও রয়েছে যথেষ্ট আবেগ। Bureau report, news no man's land, Gobardanga.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।